আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। এক নম্বর ছিল কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? বাংলাদেশের ফুসফুস বলা হয় কোন স্থানকে? এটা হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের ফুসফুস বলা হয় সুন্দরবনকে। বাংলাদেশের একমাত্র কার্প জাতীয় মাছের প্রজনন কেন্দ্র কোন নদী? মানে বাংলাদেশের কোন নদীতে কার্প জাতীয় মাছের প্রজনন হয়? সেটা হচ্ছে হালদা নদী, হালদা নদী, হালদা নদী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কোন তারিখে অনুষ্ঠিত হয়েছিল? দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল 7 জানুয়ারি 2024। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? মানে প্রধানমন্ত্রী হওয়ার জন্য সংবিধান অনুযায়ী বাংলাদেশে কত বয়স হতে হয়? প্রধানমন্ত্রী হওয়ার জন্য বয়স হতে হয় 25 বছর, আর রাষ্ট্রপতি হওয়ার জন্য 35 বছর। মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। তো নারী মুক্তিযোদ্ধা আছে দুইজন খেতাবপ্রাপ্ত বীর প্রতীক, একটা হচ্ছে তারামন বিবি, আরেকজন হচ্ছে সেতারা বেগম। সেতারা বেগম এবং তারামন বিবি, আপনার যেটা মন চায় সেটা লিখে দিতে পারেন। তার হচ্ছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 16.15 কিলোমিটার, সরি 6.15 কিলোমিটার। তো বিভিন্ন চাকরির পরীক্ষার আলোকে এই ভিডিওটি তৈরি, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 7 নম্বর, বাংলাদেশের জাতির পিতার নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে এই পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? তো সংশোধনী আনা হয়েছে বাংলাদেশ সংবিধানে এই পর্যন্ত 17 বার। তারপরে বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হওয়ার জন্য কমপক্ষে কত বছর হতে হবে? এটা 25 বছর। তারপরে বাংলাদেশ জাতীয় সংসদের আসন সংখ্যা কত? জাতীয় সংসদের আসন সংখ্যা হচ্ছে 350টি। এর মধ্যে 300 পদে নির্বাচন হয়, সরাসরি নির্বাচন, আর 50টি হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত আসন। তো মোট আসন হচ্ছে 350টি। বাংলাদেশের স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? তো বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় ভুটান, দ্বিতীয় দেশ হিসেবে স্বীকৃতি দেয় ভারত। তো প্রথম দেশ হচ্ছে এই ভুটান। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের জন্য বিখ্যাত? বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচটা কোন অঞ্চলে দেখা যায়? মণিপুরী। তো মণিপুরীদের আবাসস্থল হচ্ছে সিলেট, এই সিলেটে এই নাচটা দেখা যায়। চীনের দুঃখ বলা হয় কোন নদীকে? চীনের দুঃখ হচ্ছে হোয়াংহো নদী। চীনের দুঃখ হোয়াংহো নদী। আর বাংলাদেশে কুমিল্লার দুঃখ আছে, কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে। কুমিল্লার দুঃখ হচ্ছে গোমতী নদী। তারপর আয়তনে বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? আয়তনে বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? তো আয়তনে বিশ্বের মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। তারপর হচ্ছে ঐতিহাসিক 6 দফা কে পেশ করেন? ঐতিহাসিক যে 6 দফা আছে, 6 দফাটা কে পেশ করেন? তো ঐতিহাসিক 6 দফা পেশ করেন শেখ মুজিবুর রহমান 1966 সালের 5 ফেব্রুয়ারি এবং 6 ফেব্রুয়ারি এই 6 দফা পেশ করেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাতার নাম কি? বঙ্গবন্ধুর মাতার নাম ছিল সায়রা খাতুন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রধান সেনাপতি কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রধান সেনাপতি কে ছিলেন? এটা হবে AGM Usmani, মানে আতাউল গনি উসমানী। তিনি ছিলেন বাংলাদেশের প্রধান সেনাপতি। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়া মহাদেশের সর্বমোট দেশ আছে 44টি। এর মধ্যে সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। আর বিশ্বের সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। বিশ্বের মধ্যে সবচেয়ে যে ছোট দেশটা আছে সেটা হচ্ছে ভ্যাটিকান সিটি। আর এশিয়ার মধ্যে এই 44টা দেশের মধ্যে যে দেশ সেটা হচ্ছে এই মালদ্বীপ। এটা এখানে দেওয়াই আছে যে এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি? এশিয়া মহাদেশের দেশ আছে 44টি। এশিয়া মহাদেশের দেশ আছে 44টি, এর মধ্যে সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। তারপর হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে এভারেস্ট। এভারেস্ট হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। বাংলাদেশ থেকে প্রথম যে এভারেস্ট জয়ী হয় সে হচ্ছে মুসা ইব্রাহিম। বাংলাদেশ থেকে প্রথম এভারেস্ট জয়ী করে মুসা ইব্রাহিম। ইন্টারনেট কবে চালু হয়? ইন্টারনেট চালু হয় 1969 সালে, আর বাংলাদেশে ইন্টারনেট চালু হয় 1996 সালে। ইন্টারনেট চালু হয় 1969 সালে। ইন্টারনেট ব্যবহারের শীর্ষে কোন দেশ? ইন্টারনেট ব্যবহারে বর্তমানে বিশ্বে শীর্ষে আছে কোন দেশ? তো এটা হবে চীন। ইন্টারনেট ব্যবহারে সবচেয়ে শীর্ষে আছে চীন। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? চীনের মহাপ্রাচীর দৈর্ঘ্য হচ্ছে 8850 কিলোমিটার। 8850 কিলোমিটার। আর অলিম্পিক পাতায় কয়টি রং থাকে? অলিম্পিকের যে পাতা আছে অলিম্পিকের পাতায় কয়টি রং থাকে সেটা হচ্ছে 5টি। তো আপনারা দেখছেন যে সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার প্রশ্ন কিশোরগঞ্জ জেলা। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও আপলোড করা আছে অন্যান্য জেলার, সেগুলোও দেখতে পারেন। তারপর হচ্ছে 25, প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় কাঠমান্ডু। হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? হিরোশিমা নাগাসাকিতে যেই বোমা নিক্ষেপ করা হয়েছিল ওই বোমাটার নাম কি? ওই বোমার নাম ছিল লিটল বয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়টা গাজীপুরে অবস্থিত। কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? জাতীয় সঙ্গীতের প্রথম 4 চরণ বাজানো হয় যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে।
বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? সেটা হচ্ছে সেন্ট মার্টিন। আরেকটা আছে দ্বীপ জেলা, বাংলাদেশের দ্বীপ জেলা আছে, সেটা হচ্ছে ভোলা। ভোলা হচ্ছে দ্বীপ জেলা, পুরো জেলাটি একটা দ্বীপ। আর সেন্ট মার্টিন হচ্ছে প্রবাল দ্বীপ। নিম্নের কোন স্থপতি লুইয়াই খান? নিম্নের কোনটির স্থপতি লুইয়াই খান? তো বাংলাদেশ জাতীয় সংসদ, এই সংসদের স্থপতি হচ্ছে এই লুইয়াই খান। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। যে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান, তার অনুপস্থিতিতে অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? General Ataul Gani Osmani. General Ataul Gani Osmani. আন্তর্জাতিক বিমান চলাচল সংক্রান্ত শিকাগো কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? 1974 সালে এই শিকাগো কনভেনশন স্বাক্ষরিত হয়। আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থা ICAO এর সদস্য রাষ্ট্র কয়টি? বিমান চলাচল সংস্থা ICAO সদস্য রাষ্ট্র হচ্ছে 193টি, জাতিসংঘের সদস্য রাষ্ট্র 193টি। তারপর হচ্ছে IATA এর পূর্ণরূপ কি? IATA এর পূর্ণরূপ কি? IATA হচ্ছে international air transport association. IATA international air transport association. IATA এর সদর দপ্তর কোথায়? IATA এর সদর দপ্তর কোথায় বা কোন শহরে অবস্থিত? এটা হচ্ছে মন্ট্রিল, কানাডা। এই IATA এর সদর দপ্তর কানাডার মন্ট্রিলে অবস্থিত। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের সময় কোন অঙ্গরাজ্যে ইলেকটোরাল কলেজ ভোটের সংখ্যা সবচেয়ে বেশি? মার্কিন যুক্তরাষ্ট্রে যে নির্বাচন হয় ওইটাতে কোন অঞ্চলে এই ইলেকটোরাল ভোটের সংখ্যা সবচেয়ে বেশি হয়? সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়াতে, ওইখানে ভোট হচ্ছে সবচেয়ে বেশি 54টি। প্যারিস জলবায়ু চুক্তি কবে স্বাক্ষরিত হয়? প্যারিস জলবায়ু চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 2016 সালের 22শে এপ্রিল। 2016 সালের 22শে এপ্রিল। তারপর হচ্ছে 39, কোন দেশে সর্বাধিক দরিদ্র মানুষ বসবাস করে? মানে সবচেয়ে দরিদ্র মানুষ কোথায় বাস করে? সেটা হচ্ছে ভারতে। ভারত হচ্ছে সবচেয়ে দরিদ্রতম মানুষের আবাসস্থল। তারপর হচ্ছে 40 নাম্বার, ন্যামের পূর্ণরূপ লিখুন। ন্যামের পূর্ণরূপ কি আর কি? NAM, non aligned movement. বাংলাদেশে বিশ্বের কতটি দেশে ওষুধ রপ্তানি করে? বাংলাদেশ বিশ্বের কতটি দেশে ওষুধ রপ্তানি করে? বাংলাদেশ বিশ্বের 157টি দেশে ওষুধ রপ্তানি করে। 157টি দেশে ওষুধ রপ্তানি করে। 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? তো 2024 সালে পেয়েছেন জাপানি সংগঠন নিয়ন হিডানোকি। নিয়ন হিডানোকিও এটা পুরস্কার পেয়েছে। বাংলাদেশে সবচেয়ে বেশি চর আছে কোন নদীতে? বাংলাদেশে সবচেয়ে বেশি চর আছে কোন নদীতে? এটা হচ্ছে যমুনা নদীতে।
তার হচ্ছে বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশে প্রথম আদমশুমারি হয়েছিল 1974 সালে। বাংলাদেশে মোট সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশে মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে 32টি। এটা হচ্ছে দুইটা দেশের সাথে, একটা হচ্ছে ভারত আরেকটা হচ্ছে মায়ানমার। এই দুইটা দেশের সাথে ভারতের সীমান্ত রয়েছে। এর মধ্যে ভারতের সাথে আছে 30টি জেলা, মায়ানমারের সাথে আছে 3টি জেলা। তো যোগ করলে 33টা হওয়ার কথা, কিন্তু একটা জেলা আছে সেটা ভারতের সাথেও আছে মায়ানমারের সাথেও আছে, সেটা হচ্ছে বান্দরবান। মোট 32টি জেলা সীমান্ত আছে। বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপাদন হয় কোন জেলায়? বাংলাদেশে সবচেয়ে বেশি চা হয় মৌলভীবাজার জেলায়। বাংলাদেশে রঙিন টিভি সম্প্রচার শুরু হয়েছিল কত সালে? রঙিন টিভি শুরু হয়েছিল 1980 সালে। আর সুপার শপে কবে থেকে পলিথিন ব্যবহার নিষিদ্ধ হয়েছে? সুপার শপে পলিথিন ব্যবহার নিষিদ্ধ হয়েছে 1 অক্টোবর 2024 সাল থেকে। আর আন্তর্জাতিক টি-20 ম্যাচে বাংলাদেশের কোন বোলার প্রথম 6 টি-20 ম্যাচে বাংলাদেশের কোন বোলার প্রথম 6 উইকেট নেওয়ার রেকর্ড করেন? মানে প্রথমবার 6 উইকেট নেন, সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, ঠিক আছে, টি-20 বিশ্বকাপে। তারপরে 50 নম্বর এশিয়ানের পূর্ণরূপ কি? এশিয়ান পূর্ণরূপ Association of South East Asian Nation, Association of South East Asian Nation. তো এটা ছিল আমাদের যে কিশোরগঞ্জ, এটা ছিল আমাদের আজকের পর্ব। আমাদের পরবর্তী পর্ব দেখবেন 51 থেকে 100 পর্যন্ত। তো সেই পর্বটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।